নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে একটি দারুণ নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটা আপনারা সকাল বিকেলের জলখাবার হিসেবে খেতে পারেন, আর এটা খেতে খুবই সুস্বাদু হয়, যেমন মুচমুচে তেমনি মুখরোচক হয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। আজকের এই নাস্তাটি করার জন্য প্রথমে আমি ছোটো কাপের এক কাপ নিয়ে নিলাম সুজি। এবার এই সুজিটাকে জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এটাকে আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা গরম জল দিয়ে সুজিটা ভিজিয়ে নিতে পারেন। দেখুন, একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব, তারপরে এটাকে আমি রেখে দেবো। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, এটাকে আমি ভিজিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য, যাতে সুজিটা ফুলে যায়। এটা ঢাকা থাক। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সাদা তেল। এখানে তেলটা বেশি ব্যবহার করবেন না, অল্পই ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। এরপর পেঁয়াজটাকে চার পাঁচ মিনিট ভেজে আমি হালকা লাল করে নেব। পেঁয়াজটাকে কিন্তু কোনো মতেই বেশি ভেজে ফেলবেন না। দেখুন, পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা আর হাফ চামচ মতো গ্রেট করা রসুন, আর দিয়ে দেব দুই চামচ মতো জল, যাতে করে মশলাটা আমার কষানোর সময় পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর এগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, পেঁয়াজগুলো আমার কষানো হয়ে গেছে, আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। শেষে আমি এখানে দিয়ে দিলাম রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এগুলোকে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। মশলাটা তৈরি হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আর আলুটাকে সেদ্ধ করে অবশ্যই গ্রেট করে নেবেন, তাতে করে আলুর মধ্যে কোনো গোটা থাকবে না। এবার এই আলুটাকে মশলার সাথে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি যাতে লবণটা চারদিকে ছড়িয়ে পড়ে। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। অন্যদিকে আমি একটা টমেটো গোল গোল করে কেটে নিয়েছি। দেখুন, আমি এখানে অল্প পরিমাণে করব, তাই জন্য একটা টমেটো নিয়েছি। আপনারা বেশি করলে বেশি পরিমাণে নেবেন। দেখুন, ততক্ষণে আমার আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি নিয়ে একটা প্যারার মতো আকৃতি দিয়ে দেব। এবারে এই আলুর পুরের মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম, তার উপরে আবার একটা আলুর পুর দিয়ে দেব। এবার খুব ভালোভাবে চেপে চেপে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমার একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকেই করে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কি করে তৈরি করেছি, কোনো অসুবিধা হচ্ছে না। আমি আপনাদের দেখানোর জন্য আপাতত তিনটে করে দেখাচ্ছি। এটাকে সরিয়ে রেখে দিলাম। এরপর আমি যে সুজিটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন এটা অনেকটা ফুলে গেছে এবং ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। আর ব্যাটারটা কিন্তু অবশ্যই ঘন থাকতে হবে, পাতলা হলে একদমই হবে না। আর অনেকটাই ঘন করে এটা তৈরি করতে হবে। দেখুন আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবারে এর স্বাদ মতো আমি দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আপনারা সকাল বিকালের নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর এটা অত্যন্ত মুখরোচক খেতে হয়, বিশেষ করে বর্ষার দিনে সন্ধ্যাবেলায় চায়ের সাথে দারুণ জমে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পরও আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং সোডা দেওয়ার পর বেশিক্ষণ ফেলে রাখবেন না, সঙ্গে সঙ্গে এটাকে ভেজে নিতে হবে। নাস্তাটা ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা আমার খুব গরম হয়ে গেছে। এরপর লো ফ্লেমে আমি এই নাস্তাগুলো ওই সুজির ব্যাটারে চুবিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, না হলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। আর আমি এটা শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই করে নিতে পারেন। দেখুন আমার তলার দিকটা লাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি আস্তে করে উল্টে দিচ্ছি। আমি এখানে টমেটো দিয়েছি, আপনারা এখানে টমেটোর পরিবর্তে পেঁয়াজ দিতে পারেন, ক্যাপসিকামও দিতে পারেন। বন্ধুরা দেখছেন তো তলার দিকটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে, আর এটা অত্যন্ত মুচমুচেও খেতে হয়। দেখুন এইভাবে আমি দুই পাশটাই ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নিয়ে আমি গরম গরম পরিবেশন করে দেবো। আর এগুলো গরম গরম খাওয়ারই চেষ্টা করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব একটা ভালো লাগে না। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।